ওহু সাইদি সাহেব আজ কত বছর ধরে জেলখানা হরি রয়েছে, ইয়ার বউ মরে গেছে, ইয়ার হুত মরে গেছে। ও হুত, তুই চিন্তা করিচ্ছা, আল্লাহর উপর ধৈর্য ধর, আল্লাহ তোরে বাইর করবে। তো আর মায়ও ওই নির্বাচনের সময় আইলে আমার বউ হওয়ার পর থেকে আমি দেখলাম, আর মা কয় আই কোনো আনে ভোট দিতে পারতাম না, আই দাড়ি পাল্লাতে দিল কই, কারণ আমার ফ্যামিলিগত পুরা পুরাটাই ওই লাইনে। আমার বড় ভাই এক ফাজিল মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল, আমার ঘরেরটা তামিরুল মিল্লাতের সাথে, সব কিছু মিলাইয়া সব হইছে মিল্লা জিল্লা কুমিল্লা। বুঝছেনি কথা, বুঝছেনি? তো আর মারা এই মানে মাত্র কয়েক গেটিয়া হারাইছে, এই গুণ কি টিয়া হয়েছে না? আরে মারে এ আফা, ঘরে এতে মেহমান আইলে হিয়ার খরচ হয়েছে স্বামীর, কথা কয় না। আমার বোনের বাড়ির তুন কিছু আইয়, হালা আইলে খরচ দুলাভাই, শালি আইলে খরচ দুলাভাই, শাশুড়ি আইলে খরচ দুলাভাই, কথা কয় না। সব পুরুষের। আর মা বোনরা যা পারে এগুলো সব নিজের অ্যাকাউন্টে জমা। স্বর্ণ ইয়ান কোনানে যে লুয়াই রাখছে জামাই পর্যন্ত জানে না, কথা কন না। মরার পরে চিন্তা করে কি আরে এতটি স্বর্ণ আছিল, স্বর্ণটি কই? টোকাইতে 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 কাপড় বেগিন যখন আলমারির তো নামায়, তখন দেখেছে কোন আলমারির কাপড়ের নিচ দিয়ে ঢুকাই রাখছে, এই হিয়ানের তুন পরে বাইর করিস, হিয়ানের তে স্বর্ণ। জামাই কয় আই নিজে আমার জীবনও তো কইতে পারতাম। কথা বল বুঝেননি? বুঝেননি? বুঝতেন না, না বুঝতেন লাগে এইভাবে কই রাত দেশি ভাষা বুঝলে তো আপনারা লাভ দিবেন, এগুলো তো কালিয়া খোসা মারবেন না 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 না, এত পাগল হইবে
আমির সাহেব কম করে দিছি কোন মনে এটা তো আমার হয় না, চিল্লা কয় আপনার আপনি আল্লাহ এটা মিল করে দেন
কে? শোনেন শোনেন, এটা আমির সাহেব, এখানে আমি কিচ্ছু বলব, উনি আমির সাহেব।
না। আপনি করলে দিব কইছে, আপনার উপরে ভরসা রাখছি।
আপনাদের শোনেন, আপনাদের আপনাদের এই আড়াই হাজারের উত্তরের, উত্তর না, উত্তরের সম্মানিত আমার জামাত ইসলামের ভাই হইছে আমির সাহেব। তো উনি সব জায়গায় দিচ্ছেন এবং দিবেন। সংগঠন একটা চালাইতে গেলে বহু কষ্ট আছে, তবে আমি শুধু এতটুকু বলবো, কারণ আমাদের অনেক বড়রা তো শহীদ হয়ে গিয়েছে, যদি আপনি মনে চায় যে দিমু যান ইনশাআল্লাহ, তাইলে আমি না করতাম না। কথা কয় না।
হ্যাঁ কই নয় কালকে এক জায়গায় গেছি, আমি আর আব্দুল খালেক শরীয়তপুরে আছি। পরে ওখানে ওখানে যখন কালেকশন শুরু করছি না, আমি তো করি না, কিন্তু এমনিতেই মনটা চাইলে একটু করে দিই। তো শরীয়তপুরি আমার কালেকশন দেখা আমার এক দোস্ত, তুমি এত চমৎকার কালেকশন করো। আমি কই ভাই আমি তো পারি না। তুমি তো আমারে ফেল করে লিস। তুমি তো মুদ্রার এই পিঠ ওই পিঠ বুদ্ধ নবী, তুমি ওয়াজও করো, তুমি কালেকশনও করো, মারহাবা। আজকে আপনাকে ওইদিকে মনে হয় কোন জায়গায় এক তারিখে আইব? কালকে? ও হ হ কালকে, হ্যাঁ হ্যাঁ কালকে, কালকের কথাই আমার কইছে। যাই হোক শুনেন, আমারে কইছিল, কয় দোস্ত চইল, আমি কই না আমার অন্য কাজ আছে। এই শুনেন, এখন যেহেতু আমি সাহেব দিয়েছেন নয়, নয় দিছে না দশ? ও নয় নাম্বারে ঠিকই আছে, দিছে তো দশ। তিলকা আশারাতুন কামিলা, দশ হয়েছে পরিপূর্ণ। আল্লাহু আকবার কইলাম। এরপরে দিছে দশ, আশারায়ে মুবাশশারা দশ, দিন সিরিয়াল হয়েছে নয়। আল্লাহ যেন আগামীতে জামাত ইসলামকে এই দেশে করেন জয়। ঠিক কোন আমিন কর্মী, জোরে কোন, আর জোরে জোরসে বলেন। তার সাথে দরকার হলে আরো ইসলামী দল যা আছে সব এক হয়ে যায়। কথা কন না। আমার কথা হয়েছে একটা, আমরা ওই ফেসবুক টেসবুক নিয়ে যা করি না করি, কিন্তু আমরা অভ্যন্তরীণভাবে মাঠে ময়দানে হাটে ঘাটে বাড়িতে সমাজে ইউনিয়নে জেলায় বিভাগে সব জায়গায় আমাদের স্লোগান একটা, সব কালিমাওয়ালা মুসলমান আমার ভাই। আমার হাতের আঙ্গুল পাঁচটা পাঁচ দিকে থাকতে পারে, ভাত খাওয়ার সময় পাঁচটা আঙ্গুল একসাথ হইয়া তারপরে খাইতে হবে। ঠিক তেমনি ভাবে আমরা পাঁচজন পাঁচটা দলভুক্ত থাকতে পারি, কিন্তু এই দেশের পার্লামেন্টে আমরা আগামীতে এমন নেতা দেখতে চাই, আমরা মারা গেলে আমাদের জানাজার ইমামতি আমার নেতা পড়াবে। কথা বলেন ঠিক কিনা বেড়ে?
আল্লাহ কবুল করো। শেষ, ওই যে দশ নম্বর আয়াতটা পড়ছি, দশ শেষ, সত্যি শেষ, এই ওয়াদা শেষ। আর ওয়াদা বরখলাপ করতেন না, জান ওয়াদা দিছি দশ, ফিরি দশ মিনিট দিতে আছি। কারণ হ্যাঁ তোর ক্যাম্পাইন রেডি কর বা ওরে দশ মিনিট দেশা সব বইয়ে রয়েছে দশ মিনিটের লাই। হ্যাঁ আজান, আরে আজান নাই, আমি দরকার হলে ওই যে থার্টি ফার্স্ট নাইটের গিয়ে গান শুনাই দিব। না গজল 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 গান করলে এটা আবার কেমন হয়? আচ্ছা আর কি আজান দিবে? আজান দিলে মহিলারা কইব যে কি রে ওয়াজের ময়দানে আবার বাচ্চা হয়েছে কেন? এটা কালকে শরীয়তপুরি দিব না, আমি শরীয়তপুরীর ফোন দিয়ে কইয়ে দিতেছি। হ্যাঁ খারান, আরে আজান আমি আমারে কইবেন আমি আজানের লোক, আমি কি আজান দিয়ে ভাত খাই? এই শুনেন, আমি দরকার হলে থার্টি ফার্স্ট নাইটের আমি একটা সঙ্গীত শোনাই দিব, কিন্তু দশ নম্বর, দশ নম্বর শেষ। আল্লাহ আল্লাহ, দুই হাত তুলে একটু বলেন না আল্লাহ। আরে আরো জোরে, আরো জোরে, আরো জোরে। একটা লোক, একটা লোক হাত নাম যে একটা লোক যে হুজুর আমি দশটা হাজার টাকা দিব এই মাদ্রাসার জন্য, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আল্লাহ আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো, আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো। আসলে এই মুবাশশারা দশ জনের সাথে এই দশ নম্বরটা তুমি কবুল করো। চিল্লায় করো আরো জোরে, এই জোরসে বলেন, আরো জোরে। কে কে কে? আমার কাকা মুরব্বি, মুরব্বি, এই সোনামণি, আমার কাকা আব্দুল হাই, আমরা সবাই ভাই। আমার হয়েছে কাকা, দিবে দশ হাজার টাকা। ও মালিক তুমি কবুল করো, মঞ্জুর করো, ধানের সওয়াব সোনার মদিনায় পৌঁছে দাও। আল্লাহ যেই দশজন লেখাইলো, এরপরেও যারা বিশ হাজার, পঞ্চাশ হাজার, পঁচিশ হাজার, বাইশ হাজার লেখাই আছে, আমার মা বোনরা যে যা কিছু দিয়েছে, এই আল্লাহ তুমি সবার দানকে কবুল করো। জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন।
উলুকান্দি বাচ্চু এক হাজার টাকা।
উলুকান্দি বাচ্চু মিয়া এক হাজার টাকা, শুনেন নগদ, আল্লাহ কবুল করুক, জোরে বলেন আমিন।
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কুয়াকাটা মিডিয়া সেন্টার, ইসলামিক বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।